খুব চমৎকার হয়েছে মাছ রান্না। এই মাছের নাম নাইলোটিকা, খেতে খুব সুস্বাদু। মাছটা খুবই বড়, দেখুন মাথাগুলো। এই মাছ এইভাবে রান্না করলে খেতে কিন্তু সত্যিই খুব সুস্বাদু হয়। আমার channel Mili's Creation 07 like comment subscribe করবেন। এখন আমি মাছ রান্না কিভাবে করলাম সেটা দেখাবো। এখানে নিয়ে নিয়েছি নাইলোটিকা মাছ, সম্ভবত এটা তেলাপিয়ার বড় জাত। খুব বড় মাছ এটা, মাছের মাথাটা দেখুন কত বড়, মাছের পিসগুলো কত বড়। এই মাছ কিন্তু খেতে খুব স্বাদ, যদি মাছগুলো তাজা থাকে খুবই স্বাদ হয় খেতে। আমি এবার মাছগুলোকে হলুদ এবং লবণ মাখিয়ে নেব। ভালো করে হলুদ এবং লবণ মাখিয়ে নেব। দুই পিঠে যাতে সমান করে হলুদ নুন বসে যায়। মাথাও আমি ঝোলে দিব। রেখে নিলাম কিছুটা সময়, এই 2 থেকে 3 মিনিট আমি একটু রেখে দেব।
চুলা ধরিয়ে আমি একটু কড়াই বসিয়ে দিয়েছি। এবার সাদা তেল দিব। কড়াইয়ে আমি মাছ দিয়ে দিয়েছি। মাছটা ভেজে নিই। একটু লাল লাল করেই ভাজবো। কিছুটা সময় রাখবো, একটু লাল লাল করে ভেজে নেব। একটু মাছটা উল্টে দিব। সামান্য লাল লাল হয়েছে। বড় মাছের পিস তো। আর একটু লাল লাল করে ভেজে তারপর তুলব। আমি আলুগুলো দিয়ে দিলাম তেলে। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আমি আলুটা এবার তুলে নিব। আমি ফোড়নে একটু কালো জিরে দিব। একটা তেজপাতা ছিঁড়ে দিব। কড়াই একটু লবণ দিয়ে দিব, না হলে তেল বড় ছিটে। সামান্য লবণ দিব। আমি এবার দিয়ে দিব একটা পেস্ট, যেটা আমি পেঁয়াজ, আদা এবং টমেটো একসাথে করেছি। আমি খুব ভালো করে ভেজে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি আলুগুলো দিয়ে দিব।
আলু মশলার সাথে একটু কষিয়ে নিই, 2 মিনিট কষাবো। আলুর মশলার সাথে আমি কষিয়ে নিয়েছি। এবার জল দিব ঝোলের জন্য। এক বাটি জল দিলাম। আর কিছুটা জল দিব। ঝোলটা ফুটে উঠতে সময় দিব। ব্যাস, ঝোল টকবগিয়ে ফুটছে। এবার আমি মাছের মাথাগুলো দিয়ে দিব। মাছের মাথা দিয়ে দিব। মাছের মাথা আগে একটু ফুটুক, তারপর মাছ দিব। মাছের মাথা একটু উল্টে দিব। আমি এবার মাছও দিয়ে দিব। আমি মাছ দিয়ে দিলাম। আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম। উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিলাম। তেলাপিয়া মাছ, এটাকে নাইলোটিকা মাছ বলে, তেলাপিয়া না, তেলাপিয়ার বড় ভার্সন। একটু নরম হয়, তাই বেশি সময় ফুটাতে লাগে না। সামান্য ঢেকে দেব, 2 মিনিটের জন্য আমি ঢেকে দেব। আমি এবার চুলাটা অফ করে দেব।
হয়ে গেল আমার নাইলোটিকা মাছ রান্না। সবাই আমার পাশে থাকবেন, like, comment, subscribe করবেন। আমার চ্যানেলের নাম Mili's Creation 07। আপনাদের সবাইকে ধন্যবাদ।